Welcome back to my channel Sunday recipe. Sunday রেসিপিতে আজকে একটা পমফ্রেট মাছের রেসিপি শেয়ার করছি। মাছটাকে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে মাছ ভাজার জন্য ফ্রাই প্যান দিয়ে ওর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে মাছটাকে ভেজে নেব। আমি তেলের মধ্যে মাছটাকে দিয়ে দিয়েছি। মাছটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, খুব বেশি শক্ত করে ভাজা যাবে না। এই যে আমার মাছ ভাজি হয়ে গেছে, এবারে আমি এটাকে নামিয়ে নেব। এই যে এবারে আমি বাকি মাছগুলো ওইভাবে ভেজে নিয়েছি। আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এবারে আমি রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে আমি রান্নার জন্য তেল দিয়ে দেব। যে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সামান্য কালো জিরা ফোড়ন দিয়ে দেব। এবারে এর মধ্যে আমি কেটে রাখা টমেটো দিয়ে দেব। টমেটোটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। টমেটোটাকে একেবারে গলিয়ে ফেলবো না, টমেটোটা একটু আস্ত আস্ত থাকবে। এই যে এবারে আমি এর মধ্যে বেটে রাখা সরিষা, কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা একবারে আমি মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এখান থেকে হাফ পেস্ট দেবো আর হাফ রেখে দেবো, এটা আমি পরে মাছের ঝোলে ব্যবহার করব। রেসিপিটা সম্পূর্ণ দেখলে দেখা যাবে ওটা আমি কখন দিয়েছি। এবারে আমি ওখানে মাছের ঝোলের জন্য পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দিয়েছি আর কিছু সবজি দিয়েছি, সামান্য কয়েকটা বরবটির পিস আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। একটু কষিয়ে নিয়ে একেবারে ফুটন্ত গরম জল মাছের ঝোলের জন্য দিয়ে দেব। এবারে এই ঝোলের মধ্যেই আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেব। ওই যে ভেজে তুলে রাখা মাছ দিয়ে দিয়েছি। এটাকে একটুখানি নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবারে ওই বাকি সরিষার পেস্ট আমি এই মাছের ঝোলে দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। এই যে হয়ে এসছে, এটাকে আমি নামিয়ে নেব। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে দিয়েছি। এবারে মাছের ঝোলটা নামিয়ে নেব। এই যে আমি নামিয়ে নিয়েছি। এই যে যেটা দেখতে কত ভালো হয়েছে, এটা খেতেও কিন্তু ভীষণই ভালো। নতুন নতুন রান্নার রেসিপি ও পুরানো দিনের রান্নার রেসিপি পেতে সানডে রেসিপির সাথেও পাশে থাকুন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখলেই বুঝতে পারবেন যেটা দেখতেও যেমন ভালো, খেতেও কিন্তু ভীষণই ভালো।